মোহাম্মদপুরের এই জায়গাটার ব্যাপারে অনেকেই জানে না, যেখানে অনেক মজার মজার স্ট্রিট ফুড পাওয়া যায়, তাও অনেক কম প্রাইসে। পিৎজা, মোমো, বার্গার কি নেই এখানে। আসসালামু আলাইকুম আপুরা, কি অবস্থা সবার? I hope you're all doing really great. আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সেদিন
সেদিন আমি গিয়েছিলাম টোকিও স্কয়ারে একটা জুতা কেনার জন্য, আর এইখানে কিন্তু অনেক লম্বা লাইন লাগে স্ট্রিট ফুডের। মানে মোহাম্মদপুরের জাপান গার্ডেন সিটির সামনে দুই রাস্তা ভরে হচ্ছে প্রচুর স্ট্রিট ফুড দেখতে পাওয়া যায়।
যায়।
কিছুদিন আগে স্ট্রিট ফুড গুলো উঠিয়ে দেওয়া হয়েছিল, বাট আমি জুতা কিনে বের হয়ে দেখলাম যে এখানে আবারও বসছে। আর এখানে খাবার আমি এর আগে অনেকবার ট্রাই করেছি, অনেক মজার মজার খাবার পাওয়া যায়।
আর
সো আমি হচ্ছে চিন্তা করলাম আজকে আবার ট্রাই করবো। গিয়ে দেখলাম গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, আর সবাই এখানে জিলাপি খাচ্ছে। যদিও আমি জিলাপি খাই না, না হলে নিতাম আমি। ফার্স্টে অর্ডার করেছিলাম একটা পিৎজা, আর এখানে কিন্তু পিৎজার প্রাইস শুরু হয় মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে।
কে
তবে দুইশো পঞ্চাশ টাকার যদি পিৎজা নাও, সেখানেও চিকেনের পরিমাণ অনেক ভালোই থাকবে।
বে
আমি নিয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকার একটা পিৎজা, যেহেতু হচ্ছে আমি অনেকগুলো স্ট্রিট ফুড ট্রাই করবো, সো আমি অত বড়টা নিতে চাইনি।
টি
স্টিল তিনশো পঞ্চাশ টাকাটা আসলে আমরা শেষ করতে পারিনি। তিনশো পঞ্চাশ টাকাটা তিনজন মিলে খাওয়া যাবে এরকম আর কি।
কি
স্যার ওই সাইডটাতে অনেক ভিড়, অনেক অনেক মানুষ নিচ্ছিল, এই জন্য আমরা এটা বানাতে দিয়ে পাশে গেলাম হচ্ছে দই ফুচকা খাওয়ার জন্য।
খানা
খানা পিনার দই ফুচকা আমার সব থেকে ফেভারিট, অনেক অনেক বেশি দই দেয় তারা। তারপরে যদি কোনো দই ফুচকা আমার সব থেকে ভালো লেগে থাকে তাহলে বলবো এই জায়গাটা।
কে
দেখতেই পাচ্ছ কি পরিমাণে দই ব্যবহার করা হয়েছে। অন্যান্য জায়গায় এত পরিমাণে দই দেয় না, শুধুমাত্র খানা পিনাতে দেয়, আর এখানেই দেয়, আমি দেখেছি আর কি। এটার প্রাইস নিয়েছে একশো বিশ টাকা।
কি
আমি কিন্তু ওনাদের কার্ডটা দেখিয়ে দিছি, যদি জাপান গার্ডেন সিটির সামনে আসো ওনাদের দই ফুচকাটা ট্রাই করবা, এটা অনেক মজা।
যা
এই রোডের দুই পাশে কিন্তু খাবারের স্টল বসে, বাট আমি হচ্ছে টোকিওর বিল্ডিংটা ঘেসে যে রাস্তাটা গিয়েছে ওইটাতে হচ্ছে খাবার খেয়েছি, মানে ওই কার্ডগুলোতে।
এই
এই সাইডটাতেই হচ্ছে একটা ফুচকার দোকান আছে, যেখানে দেখবা সব থেকে বেশি ভিড় হয়। ওইটার ফুচকা অনেক অনেক মজা। আমি আসলে দই ফুচকা ট্রাই করেছি দেখে ওইটা ট্রাই করা হয়নি, তবে তোমরা এখানে আসলেই বুঝতে পারবা একটা ফুচকার দোকানের সামনে অনেক অনেক মানুষ।
যা
ফুচকা খাওয়া শেষ, এদিকে আমাদের পিৎজাও হয়ে গেছে। আর এই স্টলটাতে আমি এর আগে অনেকবার পিৎজা খেয়েছি, সো আমার আসলে টেস্ট নিয়ে কোনো সন্দেহই নেই। এই পরিমাণে টেম্পটিং লাগতেছে পিৎজাটা, তোমরাই দেখো।
ই
আর এইটা যদি আমরা হচ্ছে কোনো রেস্টুরেন্টে বসে খেতাম অবশ্যই আটশো নয়শো টাকা নিত। আমি নিয়েছিলাম chicken ball pizza, but trust me এটা নিচে কিন্তু একটা পুরো চিকেনের লেয়ার ছিল, মানে প্রথমে ওরা চিকেন দেয়, তার উপরে হচ্ছে চিকেন বল দেয়।
তো
এত ভালো পরিমাণে চিকেন ব্যবহার করা হয়েছে যে প্রতি বাইটে হচ্ছে চিকেনের স্বাদ পাচ্ছিলাম। এরকম উড ফায়ার পিৎজা পছন্দ করো তারা ডেফিনেটলি এখানে ট্রাই করবা, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এরপর আমি যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে মোমো। কারণ মোহাম্মদপুরে আসবো আর মোমো ট্রাই করবো না, এটা তো কখনোই হইতে পারে না। আর এই জায়গাটাতে আমি প্রথমবার মতো মোমো ট্রাই করেছি। ওনাদের মোমো বানানোর স্টাইলটা হচ্ছে ওয়াসাবি টাইপের আর কি, বাট ওনাদের ভেতরের পুরটা খুবই মজা ছিল। যদিও উপরের শেলটা আমার কাছে একটু ড্রাই লেগেছে, একটু হার্ড লেগেছে, স্টিল ভেতরের পুরটা এত মজার ছিল, আমি তো খুবই এনজয় করেছি ওদের মোমো।
বাট
আর এখানে তোমরা চিকেন ফ্রাই পাবা, এরকম পিৎজা পাবা, তারপরে এই যে প্যাটিস পাবা, আর অনেক কিছু পাবা। এখানে হচ্ছে বার্গারও পাবা, এখানে এরকম বার্গারও অনেক মজা, আমি লাস্ট বার খেয়েছিলাম আর কি, এবং প্রাইস অনেক কম। আর এখানে হচ্ছে চাও পাবা, চায়ের ক্লিপটা ডিলিট হয়ে গেছে। প্রচুর স্টল পাবা এদিকে, তোমরা ঘুরে ঘুরে পছন্দ মতো খাবার চুজ করতে পারবা। So yeah, that is it for this video. আল্লাহ হাফেজ আপুরা।